হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কেশর মালাই পনির। পুজো পার্বণ দিনে এই নিরামিষ রেসিপিটা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলো শুরু করি। হাফ কাপের মতন দুধ এখানে নিয়েছি, দুধটাকে গরম করে নিলাম। এবার কেশরগুলো দুধের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখলাম। মিক্সিং জারের মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিলাম, বড় চামচের এক চামচ কাজু বাদাম, বড় চামচের এক চামচ চারমগজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। কড়াইতে তিন চার চামচ সাদা তেল নিলাম। এবার আড়াইশো গ্রাম ছোটো ছোটো পনিরের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা দারচিনি, এক টুকরো জয়িত্রী, দুটো ছোটো এলাচ, চারটে গোলমরিচ ফোড়ন দিলাম। এই ফোড়নটাকে আমি তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে নেড়ে নিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার কাজু বাদামের পেস্টটা দিয়ে এক মিনিট কষিয়ে নিচ্ছি। এখানে আমি এক চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি আর পরিমাণ মতন নুন দিলাম। দিয়ে মশলাটা আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। দুধে ভেজানো কেশরটা মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে ভাজা পনিরগুলো দুধের মধ্যে দিয়ে একটু ফুটতে দিলাম। গ্রেভিটা একটু ঘন হলে ওপর থেকে কিশমিশ ছড়িয়ে দিলাম আর দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে একটু নেড়ে গ্যাস বন্ধ করে দিলাম। অল্প উপকরণ দিয়ে তৈরি এই রান্নাটা খেতে খুবই অসাধারণ হয়। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।